সুপ্রিয় ভিউয়ার, আসসালামু আলাইকুম। আজ আপনাদের সামনে স্কয়ার ফার্মাসিউটিক্যালস কর্তৃক সরবরাহকৃত ঔষধ Caberol এর কিছু ইনফরমেশন শেয়ার করব। এক্ষেত্রে ওষুধটির generic, pharmacology, indication, dosage and administration, contraindication, precaution, side effect, use in pregnancy and lactation, pack size and price তুলে ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ। Generic cabergoline U S P. Pharmacology: Cabergoline দীর্ঘ সময় ধরে কার্যকর ডোপামিন রিসেপ্টর অ্যাগোনিস্ট, যার ডি টু রিসেপ্টরের প্রতি উচ্চ আসক্তি আছে। এটি পিটুইটারি গ্রন্থি থেকে প্রোল্যাকটিন নিঃসরণ কমানোর মাধ্যমে এর কার্যকারিতা প্রদর্শন করে। ইনভিট্রো গবেষণা দেখা গেছে যে Cabergoline সরাসরি প্রোল্যাকটিন নিঃসরণে বাধা দেয়। ইন্ডিকেশন: এটি পিটুইটারি অ্যাডিনোমা সংঘটিত হাইপার প্রোল্যাকটিনেমিক সমস্যা নির্দেশিত। এটি শিশুর জন্মের সাথে সাথে, মৃত বাচ্চা প্রসবের পর অথবা গর্ভপাতের পর মায়ের বুকের দুধ বন্ধ রাখতে নির্দেশিত। পুরুষ এবং নারী উভয়ের ক্ষেত্রেই এটি দেওয়া যেতে পারে। এছাড়া এর একটি অফ লেভেল ইন্ডিকেশন আছে, যা এটি পার্শ্ব প্রতিক্রিয়ার কারণে পজিটিভ ফলাফল পাওয়া যায়। সেটি হচ্ছে যে সকল পুরুষের বিশেষ সময়ে লিঙ্গ বা পেনিস স্ট্রং হয় না বা লিঙ্গ উত্থান হয় না, তাদের ক্ষেত্রে এই মেডিসিনটি নির্দেশিত। ডোজেস অ্যান্ড অ্যাডমিনিস্ট্রেশন: চিকিৎসার শুরুতে Cabergoline শূন্য দশমিক দুই পাঁচ মিলিগ্রাম করে সপ্তাহে দুইবার নির্দেশিত। রোগীর সেরাম প্রোল্যাকটিনের মাত্রার উপর নির্ভর করে শূন্য দশমিক দুই পাঁচ মিলিগ্রাম করে মাত্রা বাড়িয়ে সপ্তাহে দুইবার দিতে হবে। এভাবে সর্বোচ্চ এক মিলিগ্রাম সপ্তাহে দুইবার ব্যবহার করা যেতে পারে। প্রতি চার সপ্তাহ সম্পূর্ণ হওয়ার আগে মাত্রা বাড়ানো যাবে না। যদি রোগী যথাযথভাবে প্রতিক্রিয়া না দেখায় এবং সর্বোচ্চ মাত্রায় কোনো অতিরিক্ত সুবিধা না পাওয়া যায়, তাহলে সর্বনিম্ন মাত্রায় যে সর্বোচ্চ সাড়া পাওয়া যায় সেই মাত্রা এবং অন্য চিকিৎসা ব্যবস্থা গ্রহণ করা যেতে পারে। দুধ উৎপাদন বন্ধকরণে প্রসবের পর প্রথম দিন এক মিলিগ্রাম শূন্য দশমিক পাঁচ মিলিগ্রামের দুটি ট্যাবলেট একসাথে খেতে হবে। স্তন্যদান শুরু করার পর দুগ্ধক্ষরণ বন্ধে শূন্য দশমিক দুই পাঁচ মিলিগ্রাম প্রতি বারো ঘন্টা অন্তর দুই দিন। ইরেকটাইল ডিসফাংশন পেশেন্টদের ক্ষেত্রে শূন্য দশমিক পাঁচ মিলিগ্রাম সপ্তাহে একবার করে ছয় মাস খেতে হবে। কন্ট্রাইন্ডিকেশন: Cabergoline ট্যাবলেট নিম্নোক্ত ক্ষেত্রে প্রতিনির্দেশিত: অনিয়ন্ত্রিত অতি উচ্চ রক্তচাপ, জানা অতি সংবেদনশীল কার্ডিয়াক ভাস্কুলার রোগ, গর্ভাবস্থায় উচ্চ রক্তচাপ, পালমোনারি পেরিকার্ডিয়াল অথবা রেট্রোপেরিটোনিয়াল ফাইব্রোটিক রোগ ইত্যাদির ক্ষেত্রে কন্ট্রাইন্ডিকেটেড। প্রিকশন: এক মিলিগ্রামের বেশি প্রাথমিক মাত্রা হলে তা অর্থোস্ট্যাটিক নিম্ন রক্তচাপ তৈরি করতে পারে। যেসব ঔষধ রক্তচাপ কমায় সেসব ওষুধের সাথে সেবনের ক্ষেত্রে অতি সংবেদনশীলতা, মারাত্মক যকৃতের সমস্যা, মানসিক সমস্যায় ব্যবহারের ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে। সাইড ইফেক্ট: Cabergoline সহ ডোপামিন অ্যাগোনিস্ট দ্বারা চিকিৎসাকৃত রোগীদের ক্ষেত্রে রোগতত্ত্বীয় বিভ্রান্তি, অস্বাভাবিক যৌন আগ্রহ এবং উচ্চ যৌন চাহিদা দেখা দেয়। তবে চিকিৎসা বন্ধ করে বা মাত্রা কমানোর মাধ্যমে পরিস্থিতি পরিবর্তন করা যেতে পারে। Use in pregnancy and lactation. Pregnancy category B. মাতৃদুগ্ধে এটি নিঃসৃত হয় কিনা জানা যায়নি। শিশুদের ক্ষেত্রে ক্যাবারগোলিনের নিরাপত্তা ও কার্যকারিতা এখনও প্রতিষ্ঠিত হয়নি। এই ওষুধটি অন্যান্য ঔষধের সাথে কিছু প্রতিক্রিয়া আছে, সেজন্য এই ওষুধটি অন্যান্য ওষুধ যেমন domperidone, chlorpromazine, metoclopramide, thioxanthene, butyrophenone, phenothiazine এর সাথে ব্যবহার করা যাবে না। প্যাক সাইজ অ্যান্ড প্রাইস, প্রতিটি বাক্সে ছয়টি ট্যাবলেট থাকে, প্রতিটি ট্যাবলেটের দাম আশি টাকা। প্রিয় ভিউয়ার, প্রতিটি ওষুধ সেবনের পূর্বে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন, কারণ একজন ডাক্তারই সঠিক রোগের ক্ষেত্রে সঠিক ডোজ নির্ধারণ করে থাকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।